হ্যালো, হ্যাঁ হুমায়ুনবাবু নমস্কার, আজ বাংলা চ্যানেল থেকে দীপন বলছিলাম।
হ্যালো, নমস্কার নমস্কার। হ্যাঁ বলুন।
হ্যাঁ, হুমায়ুনবাবু বলছি হুমায়ুনদা, আ- আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইডির তল্লাশি অভিযান চলাকালীন আইপ্যাকের অফিসে তিনি গিয়েছিলেন এবং আহ, সেখানে গিয়ে তার বিরুদ্ধে অভিযোগ তুলছে ইডি যে তথ্য প্রমাণ তিনি নিয়ে গিয়েছেন এবং তদন্তে ব্যাঘাত সৃষ্টি করেছেন।
হুম।
আপনি একজন প্রা- প্রাক্তন আইপ্যাক অফিসার, এটা কি বলবেন?
আরে আইপ্যাক কি একদিন এই যে এই যে ইডি কি ঘুমাচ্ছিল এখন? ইডি এখন কেন রেডটা করছে এটা তো আমরা আগে জানতে চাই। ও তো ওইসব তো পরের কথা আসবে, আগে ইডি কে আজকে তিন বছরের আগের কেস, এখন কয়লার সঙ্গে কিভাবে রিলেটেড আছে এরা? এটা তো খুব অন্যায় করছে, এটা আমরা প্রতিবাদ করছি চতুর্দিকে গোটা পশ্চিম রাজ্য জুড়ে। এটা কি সম্ভব নাকি? কেন এখন রেড করবে? এটা কি তাই পড়ে তার ইলেকশনের দেড় মাস আগে সবাই জানে যে ওটা হচ্ছে আমাদের পলিটিক্যাল ইয়ে অ্যাডভাইজার, ওই কোম্পানিটা তো পলিটিক্যাল অ্যাডভাইজার আমাদের, ওর সঙ্গে কয়লার কি সম্পর্ক আছে? আর যদি সম্পর্ক থাকেই তো, তো আগে কেন রেড করলো না? যখন কে তিন বছর আগে যখন কেস হলো তখন কেন রেড করলো না, এখন করছে কেন? এটা কি ঠিক করছে? এটা কি ঠিক করছে? এটা এটা কি ঠিক করছে এখন? এইটা কি টাইম রেড করার টাইম? এটা এটা আমার বক্তব্য তো হয়ে যায়, এটা লিখুন, ঠিক আছে?
এক কিন্তু parallelly.
This is not the appropriate time. This is not the appropriate time to organize raid against the party who is advising Trinamool Congress. ঠিক আছে?